বাবরি মসজিদ ভাঙ্গার পরে সেই জায়গায় এখন রাম মন্দির তৈরি হচ্ছে। এখানে আর একটু মজা আছে, আর একটু শিক্ষা আছে, বলবো। অযোধ্যা নগরী, শুধু অযোধ্যা শহরে 17 জায়গায় 17টা রাম মন্দির রয়েছে। এগুলো ইতিহাস। অযোধ্যা শহরে 17টা রাম মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরে রামের পূজা হয়, ভগবান রামের। এবং সেই মন্দিরের ব্রাহ্মণ, পুরোহিত, ধর্মীয় নেতারা বলে ভগবান রাম এখানে জন্মগ্রহণ করেছেন, এটাই খাঁটি রাম মন্দির, বাকি 16টা মিথ্যা, মিথ্যা, ফলস। আবার ওই মন্দির আলাদা বলে ভগবান রাম এখানে জন্মগ্রহণ করেছে, ওরা সবাই। তাহলে একজন মানুষ 17 বার জন্মগ্রহণ করেছে 17 জায়গায়, এটা তো বিশ্বাস করার মতো কথা, ঠিক না? নোয়াখালীর লোকেরা বলে তোর কালো মিশা গড় মিশা। ভগবান রাম 17 বার অযোধ্যা শহরে 17টা জায়গায় জন্মগ্রহণ করেছেন, এটা বলতে বোঝা যায় যে আসলে রাম এই কথাটাই মিথ্যা, ডাহা মিথ্যা। এরপরে আসেন রাম ভগবান। আমি অসাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে বুঝার জন্য শুধু একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি।